আর যারা চোরের চটি চাটে তারা তো আরো, তাদের তো মানে চুরির পুরো ভাগটা পায় না, তারা চটি চেটে যেটুকু পায়, মানে চটির পিছনে যেটুকু লেগে থাকে। এই মর্মান্তিক মৃত্যুর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। তার কারণ, তারা যদি সরকারে থেকে এই পরিমাণ দুর্নীতি না করতেন বা দুর্নীতি হতে না দিতেন, তাহলে এই জিনিস তৈরি হতো না। আমরা সরকার চালাই তো, দুর্নীতি বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামীম করেছে, সেই জন্য বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামীম দায়ী হবে। দুর্নীতি করলো মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে চোর বললো কুণাল ঘোষ যে সারদা দুর্নীতির জন্য, আর আজকে মমতা সাধু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছে, সিম্পল কথা। এই দায় নিতে হবে, আর দায় যদি না নিতে চান গদি ছাড়ুন। এই দিন পর্যন্ত আমি দায়ী ছিলাম, জনগণের কাছে ক্ষমা চান। তুমি চুরি করবে আর চোরকে চোর বলা যাবে না, মানে চুরি করবে দেখে সকলকে, মানে মমতা ব্যানার্জি চুরি করছে, চলো এবার সবাই চুপচাপ দেখে দেখে চুপচাপ বসে বসে দেখো মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি চুরি করছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি পেয়েছেন এরকম একজনকেও পাবেন না যে মানসিক চাপে নেই। তার কারণ তারা সকলেই জানেন যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। একদিকে দুর্নীতি হয়েছে, তারা দেখে একদম সাইলেন্ট স্পেকটেটর হিসেবে দেখেছেন এবং দেখার পরে তারা সেটিকে বাহবা দিয়েছেন, মানে যত রকম ভাবে সম্ভব। শুধু তাই নয়, ধরা পড়ে যাওয়ার পরে, বাতিল হয়ে যাওয়ার পরে আবার অযোগ্যদের পরীক্ষায় বসানোর জন্য প্রাণপাত করেছেন। ওরা পরিষ্কার যে এদের ইন্টেনশনটা কি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়দের ইন্টেনশন সবসময় ছিল যে অযোগ্যরা যাতে স্কুলগুলোতে থেকে যায়। তার ফলে এই দিন দেখতে হয়েছে। দেখুন, একদিকে এই রাজ্যের সমস্ত তরুণ তরুণী যারা এই মুহূর্তে আনএমপ্লয়েড, তাদের কি স্বপ্ন? যে আইদার কোনো বেসরকারি প্রতিষ্ঠানে বা কোনো সরকারি প্রতিষ্ঠানের এনগেজমেন্ট। এ রাজ্যে বেসরকারি প্রতিষ্ঠানের এনগেজমেন্ট সম্ভব নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে কেউ শিল্প স্থাপন করবে না। দ্বিতীয়, যে সরকারি ক্ষেত্রে সর্বশেষ আপার প্রাইমারি টেট কবে হয়েছে জানেন? 2015 সালে। আজকে কত সাল? 2025 সাল। 10 বছর ধরে টেট হয়নি। তাহলে এই রাজ্যের বেকার যুবক যুবতী, তাদের প্রত্যেকের মানসিক চাপ রয়েছে। এবার চাকরি যারা পেয়ে গেছেন তারাও মানসিক চাপে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি পেয়েছেন এরকম একজনকেও পাবেন না যে মানসিক চাপে নেই। তার কারণ তারা সকলেই জানেন যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। মানে এক পায়াস চুরি, নিষ্পাপ চুরি, মমতা ব্যানার্জি সবার কাছ থেকে কাউন্টার খুলে টাকা নিচ্ছে, পায়াস চুরি, নিষ্পাপ চুরি। সবাই বসে বসে দেখো, মামলা টামলা করার দরকার নেই, সবাই মমতা ব্যানার্জির চুরি মেনে নাও। মানে একবারের জন্য বললো না যে চুরিটা ভুল।
আসলে চোররা কোনোদিন চুরিকে ভুল বলবে? ওরাই তো চুরি করেছে, চুরির ভাগ পেয়েছে। যারা চুরি করেছে তারা কখনো চুরিকে ঠিক বলবে? বিকাশ ভট্টাচার্য ফিরদৌস বুদ্ধি মানে বুদ্ধি সিংহ বেরিয়েছে, যা বলে তাই ঠিক। আর আদার সাইড কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, তারা সবাই মিলে আর্গুমেন্ট করলো, হেরে গেল। তাহলে সবাই ভুল, আর শুধু বিকাশ ভট্টাচার্য ফিরদৌস বুদ্ধি সিংহ রয়েছে নাকি? কল্যাণ ব্যানার্জি, সবাই আদার সাইড গোটা বার। চুরি করলে আপনি যাকেই দাঁড় করান, চুরি করলে চুরি প্রতিষ্ঠা পাবে। বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু চুরি করেনি, কেউ মামলা করে কিছু মানে মামলাই হয়নি, তার মামলা হলেও কিছু হতো না। তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুরা চুরি করেনি। মমতা ব্যানার্জি চুরি করেছে, আমরা ডকুমেন্ট দেখিয়েছি, এই দেখো এই চুরি হয়েছে। তারপরে মমতা ব্যানার্জিকে সুযোগ দিয়েছে যে তুমি যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে দাও, পারেনি। আবার অপারগতা একদিকে, মানে আমি তো বলেছি বারবার যে মমতা ব্যানার্জির দুটো রেয়ারেস্ট কম্বিনেশন, ডেঞ্জারাস কম্বিনেশন, এক হচ্ছে দুর্নীতিগ্রস্ত, দ্বিতীয় হচ্ছে অদক্ষ, মানে যার ন্যূনতম দক্ষতা নেই। একটা প্রশাসন চালাতে গেলে তো একটা ন্যূনতম দক্ষতা প্রয়োজন হয়, যার ন্যূনতম দক্ষতা নেই। যে ক্লাবে গিয়ে ক্যারাম পিটত, ডেকে নিয়ে এসছে, ওই কি কি যেন ক্লাব, চেতলার ক্লাব চালাচ্ছ, চলে আয় মন্ত্রী দেবো, মন্ত্রী হবে। কে অমুক জায়গায় ক্লাব চালাতো, চলে আয় মন্ত্রী হবি। ক্লাবে তাস পেটাচ্ছে, ধরে এনে মন্ত্রী বানিয়ে দিয়েছে। ক্লাবে ক্যারাম পেটাচ্ছে, ধরে এনে মন্ত্রী বানিয়ে দিয়েছে। কি করবে তারা? পশ্চিমবঙ্গ সরকার তো তার ক্যারাম পেটানো আর তাস পেটানো না। পশ্চিমবঙ্গ সরকার পরিচালনা করার জন্য গৌতম দেব প্রয়োজন, সুদর্শন রায়চৌধুরী প্রয়োজন, সূর্যকান্ত মিশ্র প্রয়োজন, মোহাম্মদ সেলিম প্রয়োজন, জ্যোতি বসু প্রয়োজন, বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়োজন। উপর মহলে আছে না কে এখন মন্ত্রীকে? ববি হাকিম, মন্ত্রীকে অরূপ বিশ্বাস। এই ছবিগুলো ভাবুন আর এই ছবিগুলো ভাবুন, শুধু দুটো ছবি পাশাপাশি রাখুন, তাহলে বুঝতে পারবেন সরকারটা কি। সরকার মানে যদি ববি আর অরূপ আর মমতা আর এই মদন হয়, তাহলে যা হওয়ার তাই হবে।
যাদের উপরমহল ফাঁকা বলছেন তারা বিধানসভায় 200-রও বেশি, আর যাদের উপর মহলে ভর্তি বলছেন তারা বিধানসভায় শূন্য, মানে বিধানসভায় ফাঁকা তারা।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, সেই জন্য তো বলছি সরকারটা চালাতে পারবে না। তো মানুষকে ঠিক করতে হবে যে উপর মহল শূন্যকে আপনি ভোট দেবেন না উপর মহল ভর্তিকে ভোট দেবেন।
আপনি কি চান সুদর্শন রায়চৌধুরী উচ্চশিক্ষামন্ত্রী থাকবে নাকি তার জায়গায় অন্য কেউ থাকবে? অসীম দাশগুপ্ত থাকবে নাকি তার জায়গায় অন্য কেউ থাকবে? গৌতম দেব থাকবে না তার জায়গায় অন্য কেউ থাকবে? বুদ্ধদেব ভট্টাচার্য থাকবে না তার জায়গায় অন্য কেউ থাকবে? অদক্ষ, অকর্মণ্য আর তার সঙ্গে দুর্নীতি। দেখুন, যদি দুর্নীতিপরায়ণ হওয়ার পরে যদি দক্ষতা থাকতো তাহলে যোগ্য অযোগ্য ফারাক করা যেত। একদিকে অদক্ষ, অন্যদিকে দুর্নীতিপরায়ণ, রেয়ারেস্ট কম্বিনেশন। সাধারণভাবে আমি বলেছি তো যে পশ্চিমবঙ্গের একেবারে অদক্ষতম মানুষকে দিলে এর থেকে বেটার প্রশাসন চালাতে, কিছু জানে না, না প্রশাসন বোঝে না সরকার বোঝে। ও মাঝে মাঝে নিজের গায়ে চিমটি দিয়ে ভাবে রাতে বেলায় ঘুম থেকে উঠে আমি সরকারে আছি। এদের একটা ক্লাব চালানোর, ঠিক করে ক্লাব চালানোর দক্ষতা, ক্লাব চালাতো, ক্লাবে ওই তাস পিটতো, ক্যারাম পিটতো, তাদেরকে সব তুলে নিয়ে এসে মন্ত্রী বানিয়ে দিয়েছে। কি হবে? প্রাণের কোনো মূল্য হয় না। 10 কোটি কেন, 10,000 কোটি টাকা দিয়েও প্রাণ ফিরে আসবে না। এবং এই সমস্ত কিছু মমতা ব্যানার্জিকে দিতে হবে। মমতা ব্যানার্জির কাছ থেকে আদায় করে নিন। আমি তো বলবো মমতা ব্যানার্জির কাছ থেকে কড়াই গন্ডায় আদায় করে নিন। আর আমি পশ্চিমবঙ্গের জনগণকেও বলবো, আপনারা দেখবেন 2011 সালে মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের সম্পদ কত ছিল, 2011 সালের পর থেকে যা যোগ হয়েছে সব জনগণের সম্পদ। জনগণ নিজের সম্পদ নিজে বুঝে নেয়।